So hello what's up guys, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরেকটা নতুন নিউ ভিডিও নিয়ে। অসাধারণ ভিডিওটা, একটা ফলের দোকানে চলে আসলাম। তো এখানে একটা দুধ চার দোকান আছে। প্রথমে ফলের দোকানওয়ালার কাছে চলে যাব, ফলের দোকানওয়ালার সাথে কথা বলবো কি আশায় বিষয়। তো গাইজ আমি একটা ফলের দোকান দিব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসা ও দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। তো আঙ্কেল, এই ফলের দোকানটা কি আপনার?
হ্যাঁ, এই ফলের দোকানটা আমার।
তো আঙ্কেল, আপনি এই ব্যবসাটা কতদিন ধরে করছেন আমাকে?
তো আমি এই ব্যবসাটা বত্রিশ বছর ধরে করছি। তো আপনাদের ইচ্ছাই চলছে, টুকিটাকি ব্যবসা চলছে। তো অতটা আগের মতো ভালো না অবস্থা।
তো গাইজ আঙ্কেলের সাথে অনেক কথাই হলো আমার। তো আঙ্কেল আমাকে অনেক অনেক ভালোবাসা দিল, কথা বললো, আগ্রহ দিল। তো এখানে চলে আসলাম, কিছু আঙ্কেল আছে, আমি বাসা কোথায়, নাম কি জিজ্ঞেস করব তাদেরকে। তো আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন আলী।
আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে এখানে চলে আসবেন, আমার কাছে আট দশ রকমের চা হয়।
তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা রিপ্লাই দেওয়ার জন্য। তো এই জায়গাটা হচ্ছে কলেজ মোড়, মেহেরপুর কলেজ মোড়, ফলের দোকানের পাশে ভাইরাল চায়ের দোকান। আট দশ রকমের চা হয়, আপনারা চলে আসবেন গাইজ, অসাধারণ জায়গা। এই যে দেখতে পাচ্ছেন ফুটপাতে মানে কি অবস্থা একটা, ঠিক আছে, মানে অবস্থার কথা বলবো কি, মানে কিছু বলার নাই। এই মানে এইসব এইসব দোকানদার, এরকম দোকান, হ্যাঁ, তো এরকম যে অবস্থায় থাকবে কখনো ভাবতেও পারি নাই। তো দোকানগুলো পাকার দোকান ছিল, রাস্তা বাড়াইছে, রাস্তা বাড়ানোর জন্য এই অবস্থা হয়েছে। তারা খুব কষ্টের মধ্যে আছে। আমাদের বললো, তাদের সাথে আমাদের কথা হয়েছে যে এটাকে দেখতে হবে, সরকার তো এখন নেই, তো এটা দেখা লাগবে সবাইকে। তো আমরা খুব কষ্টের ভিতরে আছি, এরকম এরকম বিষয়। হ্যাঁ, তো আমাদের দোকান তো মানে ফুটপাতে এই খুব একটু পানি হলে তো পানি হলেই তো সব ভিজে যাবে, খুব গুছানোর তো টাইম পাবো না, হুট করে পানি চলে আসবে, হুট করে ঝড় চলে আসবে, খুব কষ্টের মধ্যে আছে আমরা, এভাবে আমাদের বোঝালো। হ্যাঁ, তো আমাদেরও একটু খুব কষ্ট লাগলো। ফলের দোকানদারের সাথে কথা বললাম, অসাধারণ।
তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই দেন উপরে চালের আমাদের কি অবস্থা, কি কষ্টর মাঝখানে আমরা ব্যবসা করছি। তো এখানে একটু বৃষ্টি হইলেই আমাদের সমস্যার সৃষ্টি হয়ে যায়, সবকিছু গুছিয়ে ফেলতে হয়। বৃষ্টির পরে আবার আমাদের সব নতুন করে এখানে সেট করতে হয়।
তো ভিউয়ার্স শুনতে পেলেন কি বললো আঙ্কেল, যে অনেক কষ্টের ভিতরে থাকে, একটু বৃষ্টি হলে সবকিছু গুছাই ফেলতে হয়, আবার বৃষ্টি থামলে আবার সবকিছু আজার করতে হয়। এসব খুব কষ্ট, কষ্টের ভিতরে থাকে ওরা, এটাই বোঝাচ্ছে। তো আঙ্কেলের দোকানে এখানে অনেক অনেক ধরনের ফল পাওয়া যায়, আপেল, কমলা, বেদেনা, আঙ্গুর ফল দেখতেই পাচ্ছেন আপনারা। অসাধারণ টাটকা টাটকা ফল। চলে আসবেন এখানে কলেজ মোড়, মেহেরপুর কলেজ মোড় চলে আসবেন। আহ অসাধারণ ফল, এখানে টাটকা ফল পাবেন। তো আঙ্কেল, আপনার এই ফলগুলো কি সব টাটকা? এই ফলগুলো আপনি কবে এনেছেন?
হ্যাঁ, আমার এখানে যত রকমের ফল আছে সবই টাটকা, সব কালকে ইম্পোর্ট করেছি। তুমি চাইলে আমি এদিকে দেখাতে পারি, ক্যামেরাটা নিয়ে এদিকে আসো একটু। এই যে এদিকে একটু আসো, এই যে ফলগুলো দেখো, এগুলো সব কালকে আনছি। সবগুলো দেখো, এগুলো কমলা, এগুলো একবারে টাটকা, কালকে আনছি। তো নিচে আরো ফল আছে, এই যে ক্ষীর খেজুর, এটা পাশে রাখছি। তো নিচে দেখো আরো অনেক ফল আছে। এই যে এদিকে আসো, এই আঙুরগুলো দেখো, এই আঙুরগুলো কালকেই আনছি, একেবারে টাটকা আঙুর, গাছ থেকে পেড়ে আনছি।
তো সত্যি আঙ্কেল আসলেই বাস্তব, ঠিক আছে? আমি নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। গাইজ আপনারাও দেখুন, এই যে কালো কালো ফলগুলো আঙ্গুর, তো অসাধারণ ফলগুলো একদম টাটকা টাটকা মধু মধু, ঠিক আছে? তো আহ এখানে চলে আসবেন ফল নিতে। কেউ যদি মেহেরপুরে এসে আহ, ফল নিতে চান তো অবশ্যই আহ, আপনার আপনার মেহেরপুর কলেজ মোড়ে চলে আসবেন। তো এখানে এই আঙ্কেলের কাছে আপনি ফল নিতে পারেন। তো গাইজ আমি এটা আশা করি যে আপনারা এখান থেকে ফল নিয়ে কখনো ঠকবেন না। আপনার আত্মীয় স্বজন বা আপনার বাসায় বা আপনার বাপ মাকে খাওয়াবেন বা নিজে খাবেন, হ্যাঁ বাচ্চাদের খাওয়াবেন। তো গাইজ ফল ওখান থেকে নিতে পারেন। তো পাশ- পাশের দোকানে আহ, দুধ চা আছে, তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এখন দুধ চার অর্ডার দেবো, বিখ্যাত বলে দুধ চা, তো ওটাই আমরা চেক করে আপনাদের দেখাই দেবো। তো আঙ্কেলকে বলবো আমি একটা চা দেন, দুটা দুটা চায়ের অর্ডার দিলাম, আমার একটা আর আলমের জন্য একটা, যে ভিডিও ভিডিও ধরে আছে ক্যামেরা। তো আঙ্কেলকে বললাম দুটা চা দেন, চা আঙ্কেল বানাতে শুরু করে দিয়েছে। আমরা এখন চা খাবো, চা খেয়ে টেস্ট জানাবো কিরকম সুস্বাদু চা, ঠিক আছে? তো আঙ্কেল আমাদের খাঁটি গরুর দুধের চা দিচ্ছে, আমাদের বানায় দিচ্ছে। তো আঙ্কেলের চা বানানো হয়ে গেছে প্রায়। তো আঙ্কেল আমাদের এখন চা নিতে ডাকবে। তো আপনারা অবশ্যই কলেজ মোড়ে আসলে এখান থেকে দুধ চা খেয়ে যাবেন। চাটা আমি আশা করছি অনেক ভালো হবে, আপ- আপনাদের খেয়ে দেখাবো আমি চাটা। আসলে এই যে ফলের দোকানের পাশে চাটা, আহ, চায়ের দোকানটা আপনারা দেখবেন, দেখে চলে আসবেন, ঠিক আছে? একদম রাস্তার কোলে, আহ, কলেজ মোড়ে আল্লাহ লেখা আছে, ওইখানে রাস্তার কোলে একদম চায়ের দোকানটা।
এই যে দেখুন চা নিতে ডাকছে, তো আঙ্কেলের চা রেডি, আমাকে চা দিবে এখন। তো চাটা আমি এখন খেয়ে দেখবো কিরকম সুস্বাদু হয়েছে। আমি আশা করছি অনেক সুস্বাদু হবে। হ্যাঁ, তো চাটা আমি ধরলাম, চাটা বিসমিল্লাহ বলে আমি এখন চাটা খাবো, খেয়ে আপনাদের বলবো কি কি আশায় বিষয়। বিসমিল্লাহ বলে আমি চাটা খেতে শুরু করলাম। সেই স্বাদ, এত স্বাদ কেন? চাটা খেয়ে অসাধারণ লাগলো গাইজ। আসলেই যেটা ভেবেছিলাম তার থেকে বেশি সুস্বাদু হয়েছে চাটা। তো আমি এখন আলমকে বলবো চাটা খেয়ে দেখতে। আলম এখন বলবে চাটার স্বাদ কিরকম। চায়ের চায়ের লুকটা দেখুন একবার, চায়ের লুকটা দেখুন একবার, কে না চাইবে চাটা খেয়ে খেয়ে না খেয়ে, ঠিক আছে। এখন আলম চাটা খাবে, খেয়ে বলবে। তো আলম কি অবস্থা?
আসলে আমি মিথ্যা কথা বলবো না, চাটা অনেক সুস্বাদু হয়েছে, অস্থির লাগছে চাটা খাইতে। অরিজিনাল ভাইরাল চায়ের দোকান এটা, আপনারা চলে আইবেন আপনাদের বন্ধুদের সাথে করে নিয়ে। তো
তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিওতে দেখাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।